শুক্রবার গাঙ্গাপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তৃণমূলের তরফে হেনস্থার প্রতিবাদে আজ ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা এদিন বিকেলবেলায় ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা এবং প্রশাসনকে ধিক্কার জানায় বিক্ষোভকারীদের দাবি এই ঘটনার সময় গাংনাপুর থানার ওসি অনুপম ঢালির উপস্থিতিতে এই ঘটনা ঘটে ওসির বরখাস্তের দাবি জানায় বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ চলাকালীন ফুলিয়া পুলিশ ফাঁড়িতে পুলিশ মোতায়েন ছিল চোখে পড়ার মতো এদিন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ ফাঁড়ি ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয় দেখুন সেখানকার চিত্র

শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের নদিয়ার শ্রীচৈতন্যের পূর্ণভূমি সেখানে এসেছিলেন যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি বেছে বেছে হিন্দু ভোটারদের ভোট দিতে দেওয়া হয়নি তার প্রতিবাদে তিনি সেই মানুষগুলোর সঙ্গে দেখা করতে এসেছিলেন সেই গণদেবতাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন তা আসার পথে তৃণমূলের কিছু হারমাত পুলিশের সহযোগিতায় গাঙ্গনাপুরের ওসি অনুপম ঢালির সহযোগিতায় তার পথ আটকায় এবং তাকে অসভ্য ভাষায় গালি গালাজ করেছে আমরা এই ঘটনার প্রতিবাদে পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারীর পথ অবরুদ্ধ করবার প্রতিবাদে আজকে ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরোয়া করলাম কারণ শুভেন্দু অধিকারী এমন একজন মানুষ এমন একজন নেতা যিনি পশ্চিমবাংলার নিপীড়িত বঞ্চিত মানুষের একমাত্র অবলম্বন তাকে পথরুদ্ধ করার সাহস কী করে হয় পুলিশ প্রশাসনের আমরা বলছি অবিলম্বে এই তৃণমূলের দলদাস পুলিশ অফিসার অনুপম ঢালিকে বরখাস্ত করতে হবে সাসপেন্ড করতে হবে সেই সঙ্গে অনুপম ঢালিকে গাঙ্গাপুর থানা থেকে সরাতে হবে এটা আমাদের দাবি এবং নদিয়া জেলায় যাতে আগামী দিনে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানোর সাহস কেউ না পায় তার জন্য সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানালাম এবং পুলিশকেও সতর্ক করলাম যে শুভেন্দু অধিকারীর এর পরের দিন অবরুদ্ধ করতে গেলে তার পরিণতি ভয়ঙ্কর হবে এই আবেদন আমরা জানিয়ে আজকে ফুলিয়া যে পুলিশ ফাঁড়ি সেই পুলিশ ফাঁড়ি ঘেরাও করে রেখেছিলাম এক ঘন্টা ধরে আমরা প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করলাম চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি শান্তিপুর পঞ্চায়েত সমিতি